রোকেয়া সুলতানা কিয়া, তিনি নাকি বলে নায়িকা, তিনি নাকি বলে নায়িকা। নৌকা প্রচার করতেছে সে, নৌকা প্রচার করতেছে। তিনি নাকি তার নাকি চট্টগ্রাম উত্তর দক্ষিণ মহানগরের কমিটি হচ্ছে। কেন নিচ্ছে? লজ্জা, লজ্জা লাগতেছে আমার কাছে। যিনি কেন্দ্রীয় কমিটির সেক্রেটারি প্রতিবন্ধী হেলাল দাবি করতেছে। আরে ওর অনেক কাহিনী আমার কাছে জমা আছে, আমি যদি ছেড়ে দিই এই হেলাল ভিডিও আছে, আমি যদি ছেড়ে দিই তোকে, আমি বাধ্য, আমাকে বাধ্য বলে কিন্তু আমি ছেড়ে দেবো, আমাকে বাধ্য বলে ছেড়ে দেবো।
ভিডিও আছে, ভিডিও
ওই ভুয়া সাইন দিয়া কম্পিউটার থেকে আমাদের চট্টগ্রাম মেট্রোপলিটনে চট্টগ্রাম মহানগর বিএনপি কে সিডি দে, আমার আমার নাম বলে হাসান, এই বেটা আমার নাম আবুল হাসান আজাদ জাতীয় পরিচয়পত্র, আর আমার সভানেত্রীর নাম বলে কম্পিউটার। এ লেখে এখানে কত বড় ফালতু একটা লোক তারা, কি লেখে তারা, এ দেখেন কার সাথে।
স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি বীর মুক্তিযোদ্ধা জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিল চট্টগ্রামত অনুষ্ঠিত হই। এ সময় আয়োজিত অনুষ্ঠানত চট্টগ্রামের গুণী কণ্ঠশিল্পী, গীতিকার, সাংবাদিক ও অভিনেতা অভিনেত্রী সকলের সম্মাননা প্রদান করা হয়। সোমবার বিকেলে নগরীর চেরাগী পাহাড়স্থ চট্টগ্রাম একাডেমির অডিটোরিয়াম রুমত মরহুম আবুল হাশেম রানা সাহেবের হাতে গড়া জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস মহানগর উত্তর ও চট্টগ্রাম দক্ষিণ জেলার উদ্যোগে এই দোয়া মাহফিল ও সম্মাননা স্মারক প্রদান করিয়ে অনুষ্ঠান আয়োজন করে। এতে জিসাস মহানগরের সভাপতি শিল্পী আবুল হাশেম আজাদ এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিল জিসাস কেন্দ্রীয় কমিটির সভাপতি নাহিদ গুলনার ইভা।
পরিশ্রম করে যাব। গত সতেরো বছর পরিশ্রম করেছি স্বৈরাচার তাড়াতে, স্বৈরাচার স্বৈরাচার নিপাত যাক, নিপাত হয়েছে। এখন আমাদের পালা, আমরা জিসাসকে সংগঠিত করব, সাংস্কৃতিক ব্যাপারটা আমরা সংগঠিত করব। আপনাদের সহযোগিতা কামনা করি।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিল জিসাস কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি ও বিশিষ্ট চলচ্চিত্র অভিনেত্রী রিনা খান। বক্তারা আরো হয় দেখি গুণীজনকলর কদর জীবিত অবস্থায় সম্মাননা দেওয়ার মাধ্যমে তারা সম্মানিত করা খুব দরকার, কিন্তু তা অনেক সময় গড়া ওই নউড়ে। শ্যামসুন্দর বৈষ্ণব, শেফালি ঘোষ, সেলিম নিজামী, সঞ্জিত আচার্য ও আয়ুব বাচ্চুর মতো শিল্পী অক্কলর জীবন দশা সে সম্মাননা ন পায় জীবে তারার বাঁচি তাহিবের অবস্থা দিয়ন খুব দরকার বলে আরা মনে করি। তাই গুণীঅক্কলর সম্মান তারার মৃত্যুর আগেই দিয়ন খুব প্রয়োজনীয়। সংগঠনের সাধারণ সম্পাদক ইকবাল হোসেন ও যুগ্ম সম্পাদক ইকবাল মাহমুদ এর যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানত উপস্থিত ছিল জিসাস কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক খ ম জাহাঙ্গীর আলম, মহানগর তাঁতি দল সদস্য সচিব লায়ন মনিরুজ্জামান মুরাদ, জিসাস উত্তর জেলা কমিটির সভাপতি মোহাম্মদ আয়ুব, দক্ষিণ জেলা সভাপতি জি কে নাজিমুদ্দিন, দক্ষিণ জেলার সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম শাবলু, চট্টগ্রাম উত্তর জেলা জিসাস এর সিনিয়র সহসভাপতি আবুল বশর মোহাম্মদ নুরনবী, মোহাম্মদ শাহ আলম ভুট্টো, মোহাম্মদ ইফতি হোসেন আরও অনেকে উপস্থিত ছিল। এ সময় প্রধান অতিথি সহ অন্যান্যরা আগত কণ্ঠশিল্পী, গীতিকার, সাংবাদিক ও অভিনেতা অভিনেত্রী সকলরে সম্মাননা স্মারক প্রদান করে। এছাড়াও মরণোত্তর সম্মাননা প্রদান করা হয় চট্টগ্রামের বেশ কয়েকজন শিল্পী, সুরকার ও গীতিকার সকলরে। Iftekharul Hasan, C seventy one news, Chattogram.